তো আজকের বৈরী ওয়েদার, এই মুহূর্তে জামাল নয় হচ্ছে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। তো আসলে এরকম ওয়েদারে স্টেবল লঞ্চ না হলে খুবই ঝামেলা। যদিও লঞ্চটি এখন খালের মধ্যেই আছে, তেমন কোনো ঝামেলা নাই বললেই চলে। তো তারপরও বলবো তারপরও বলবো যে আপনারা একটু স্টেবল জাহাজে ভ্রমণ করবেন।
কি ব্যাক গিয়ার দিয়ে যাবে?
এবং এই দেখেন যে ঘাট ছাড়ার পরে হচ্ছে বাতাসের একটা চাপ, বাতাসের এক চাপে লঞ্চ এদিকে চলে আসছে।
এখন কি করবে পাল্টা?
এই তো ওই যে লস্করের পাকড়ামির কারণে এখন এই ভিজা রশি উঠাইতে হবে, সমস্যা নেই। ভাগ্য ভালো, মানে খালের মধ্যেই ঝড় পাইছে। লঞ্চ দেখি ঘোরাতে কতটা কষ্ট হয়, বাতাসের যে চাপ। টেবিল পড়ছে, টেবিল ব্যাগ গিয়ে দিচ্ছে। আমি জামাল নয়,
গাড়ি
কথা বলিস না, ভিডিও করি। হুম, উল্টা ঘুরানোই হয় নাই। আজকের ওয়েদারটা সত্যিই জোস। আমি আসলে ভাবি না এরকম একটা ওয়েদারে এখানে আসতে পারবো। হয়তোবা ফোনের ক্যামেরা ভালো থাকলে একটু ভালো করে দেখাইতে পারতাম। একদম পারে না উঠাই দিলে হয় জামাল নয়।
কই নেই, আবার ঘুরাবে।
মানুষের বাসার মধ্যে ঢুকিয়ে দিল জামাল নয়, কই চলে গেছে।